সবাই এখানে কফি খাচ্ছে, বাট আমি খাইনি।
আমিও খাইনি।
এবার ঐশিকার বিয়ে দেবো।
তোদের বিয়ে আগে লেগে আছে।
ভালো লাগছে, আর কি বলবো। ঐশিক কিছু বলবে না আজকে, খুব থাকান হয়ে গেছে ওর, শুধু হাসছে। এবার ঐশিকার বিয়ে দেবো।
गजब बेइज्जती है।
তো ওরা পাঞ্জাবি মোড়ে দাঁড়িয়ে আছে, চলো আমরা যাই।
জানি না এই ভিডিওটা কবে পোস্ট করব, বাট এইটা যেদিন আমি ভিডিওটা করছি সেদিন হচ্ছে প্রিয়ার বিয়ের দিন, মানে 7 মার্চ। আমরা এখন অভিষেকের গাড়ি করে চলে যাচ্ছি প্রিয়ার বিয়ে খেতে। চলো আমাদের সাথে।
আমরা চলে এসেছি প্রিয়ার বিয়েতে, আবার Re - union হচ্ছে। অভি কোথায়? অন্ধকার পুরো, অন্ধকার পুরো। আমরা ভোজ খেতে এসেছি এত দূর থেকে। চলো এবার আমাদের সাথে।
No, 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 no.
যা রাখি, যা রাখি, যা। ট্রলি নিয়ে যাচ্ছে। চল, let's go.
গিয়ে দেখলাম আমাদের সুন্দর মিষ্টি ব্রাইডের ফটোশ্যুট চলছে, তাই ওকে আর ডিস্টার্ব করলাম না।
কালচার।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে আমরা ফটো তুললাম, ভিডিও করলাম, আর বাকি ভিডিও তো তোমরা আগেই শর্টসে দেখে নিয়েছো। যারা যারা দেখোনি এখনই আমার শর্টসগুলো দেখে নাও। আর আমরা এখানে ফুচকা খেতে এসেছি। আমার কাছে না মাইক নেই, তাই জন্য এই ভয়েসগুলো যে দিয়েছি তোমরা শুনতে পাবে না, তাই আমি এখানে ভয়েস ওভারই দিয়ে দিলাম। তো ফুচকা কফি খাওয়ার পর চলে এসেছি আমরা মেন কোর্স খেতে। আর এখানে আমি কী যে বলে যাচ্ছি বকবক করে কিছুই শোনা যাচ্ছে না। আর ওইদিকে ওরা তুলছে ফটো, আর তোমরা দেখে নাও কেমনভাবে রাখি তাকাচ্ছে আমার দিকে। হ্যাঁ হ্যাঁ, আর ওই জন্য আমি বেশি করে ইচ্ছে করে জুম করছি। যাই হোক, আমি খেয়ে নিচ্ছি এবারে ভেজ চপ। আর কি কি খেয়েছি সেগুলো কিন্তু শর্টসেই দেওয়া আছে। যারা যারা শর্টস দেখোনি এখনই ঝটপট গিয়ে শর্টসটা দেখো, আর চ্যানেলটাকে আবার সাবস্ক্রাইব করে দাও আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর ভেজ চপটা কিন্তু ভালোই ছিল, কুড়মুড় করে খেলাম আমি ভেজ চপটা। তারপরে খেয়ে নিচ্ছি গরম গরম রাধা বল্লভী। জানো তো, আগে আমি ভাবতাম রাধা বল্লভী মানে কোনো একটা মিষ্টির নাম। যাই হোক, এসব বাদ দাও, তোমরা বলো তো কজন বন্ধুর বিয়ে খেলে? আমার তো এটা 2025-এর প্রথম ভোজ, মানে বন্ধুর বিয়ের ভোজ। যাই হোক, আমরা খাবারটা শেষ করে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। জানো তো, এবার মনে হচ্ছে যে ভ্লগের জন্য একটা মাইক কিনতেই হবে। জানো তো, এই বিয়ে বাড়িতে এত ভিড় ছিল কিছু বলার নেই, মানে এত মানুষ এসেছিল। হ্যাঁ, আমি জানি বিয়ে বাড়িতে অনেক লোক আসে, তাই বলে এত দেখে তো আমার মাথা ঘুরে গেল। যাই হোক, তাই জন্য আমার বন্ধু প্রথমেই বলেছিল, এই শোন শোন, জলদি জলদি খেয়ে নিবি, আমার বিয়েতে কিন্তু অনেক লোক আসবে।
ওইদিকে শুভ ভিডিও করার জন্য কত কথাই না বললো কষ্ট করে, কিন্তু দুর্ভাগ্যবশত কিছুই এলো না। যাই হোক, চলো আমরা এবার চলে যাই বাড়ি, কারণ অনেকটা রাত হয়েছে। এবারে যদি বাড়ি না যাই তাহলে মা কিন্তু বকাবকি শুরু করে দেবে। আর আমরা হাজমোলা খেতে খেতে, সরি সরি হাজমোলা নয়, ওটা ছিল পান মশলা। চলো পান মশলা খেতে খেতে গাড়িতে উঠি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। এইদিকে দেখছো এরা কেমন তাড়া দিচ্ছে। আচ্ছা তোমরাই বলো তো, বন্ধুর বিয়েতে এলে এত জলদি কি ঘর যেতে ইচ্ছে করে? হ্যাঁ, আর দেখো ওরা তখন থেকেই তাড়া দিচ্ছে। যাই হোক, বাড়ি তো যেতেই হবে, নয়তো মা জানোই তো কেমন বকাবকি করবে।
গাইস, এই যে অভিষেকের গাড়ি, অভিষেক আর পল্লবী কে। এই এই পড়লো। Tata, bye bye, bye bye.
চলো বাড়ি যাওয়ার জন্য গাড়িতে উঠেই পড়লাম। আর শুভর তো সামনেই বাড়ি, তাই জন্য শুভ সামনেই নেমে যাবে। এত ছোট ভ্লগ নিশ্চয়ই ভালো লাগে না, তাই না? কিন্তু কি করব, এই ছোট ছোট ভ্লগগুলোই তো মেমোরিজ হয়ে থেকে যাবে, তাই না? আসলে মানুষের জীবনে মেমোরিজটাই সব, টাকা পয়সা গয়না গাটি এগুলো তো আসতেই থাকে। তো চলো শুভ এখন বাড়ি গেল আর আমরাও যাই বাড়ি। চলো শুভকে টাটা করে দিই আর আমরাও এগিয়ে যাই বাড়ির দিকে।
টাটা।
তো বাবাও আমাকে চলে এসছে নিতে বাড়ির সামনে থেকে, আর ওরাও চলে যাচ্ছে নিজেদের বাড়ি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। তবে ভিডিওটা শেষ করার সাথে সাথে তোমাদের জন্য প্রিয়ার বিয়ের কিছু মিষ্টি মুহূর্ত শেয়ার করে গেলাম।
তোমরা সকলে কামনা করো আমার মিষ্টি বন্ধুর নতুন জীবন শুভ হোক। Thanks for everything.